উল্টা বাড়িতে আমরা একটা কেক বানিয়েছি তালের, যেমনই মানে আর কি কেকের রেসিপি করে ওরকমই দিয়ে তাল দিয়ে বানানো হয়েছে। ভাবছি এবার উল্টে এই পিঠটা একটু আগুনের দিকে দেবো, তাহলে একটু পোড়া পোড়া হবে। চলো একটা কাগজ দিয়ে একটুখানি বসিয়ে রাখি।
কিছু বলছি না।
তালের কেক বানানো হয়েছে, আর তালের এই যে বড়া বানানো হয়েছে। ও পিঠটা হয়েছিল, তারপরে ভাবলাম যে এ পিঠটা একটু উল্টে ফের একটু গরম করে নিই। এ পিঠটা গরম করার পরে কি সুন্দর মানে একটু পোড়া পোড়া ভাব এসেছে। পোড়া পিঠেও বলা যায়, কেকও বলা যায়, সুন্দর হয়েছে। এই পিঠটা আগে করেছিলাম, তারপরে ফের আবার কিছুক্ষণ আবার এই পিঠটা কুড়ি মিনিট মতো করলাম। দেখুন কি সুন্দর সফট হয়েছে। সঙ্গে কাট দেখি, নোনো কাটবি নাকি? কত সুন্দর হয়েছে, যাই বলো, মানে ওই পিঠটা উল্টে দিয়ে কিন্তু একটু ভালো হয়েছে বল। একটু উল্টে দিয়েছি এই পিঠটা, দেওয়ার পরে একটা পোড়া পোড়া ভাব এসছে, এইটা বেশি ভালো লাগছে। এই পিঠটাও সফট হয়েছে ভালো। কেটে দেখতে হবে একটা পিস। কেকটা মহিমা কাটছে, বাবা একটু সুন্দর করে কাট, বাবা রে বাবা। এই সঙ্গী ধর, সঙ্গী ধর, ছেড়ে দে, সরে যা, সরে যা মা, সরে যা।
আমি জানি না।
না পারছ না তা কী হবে, দাঁড়া না, কাটবি তুই, কাটবি, দাঁড়া।
হুম হুম হুম।
এখান থেকে কাটা যাবে?
মানে এত সুন্দর হয়েছে, ফেটে যাচ্ছে দেখ, নরম।
আচ্ছা, এরকম এইভাবেই তুলবো না?
হ্যাঁ ওই তোর দেখি, এটা তোর দেখি কেমন হয়েছে, ধর দেখি, এটা ধর দেখি।
একটু ভালো করে দেখা, আমি ধরবো।
হুম, হেব্বি নরম হয়েছে তাই না?
আমি ধরবো, তুই দেখাবি না?
ঠিক আছে।